কি খবর দেখেন ভাই, ভিডিও করার লাগিয়া সকাল ছটা বাজে ঘুমে তুলছি, উঠতে আন দুই আতা পাতা করে মুখ সুখ দুয়া তারপর হাইলাম ভিডিও করার জন্য। দেখছেন আসলে কি ভিডিও যদি না করি নিজের কাছেও খারাপ লাগে, আর আপনারা একটা ভিডিও যদি না দিতে পারি অনেক কষ্ট লাগে। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, এর জন্য আরও ভিডিও মানে বানানোর খুব ইচ্ছা হয়। তো দেখেন অন কয়টা বাজে, সাতটা বাজে, দেন সূর্যটা কই আছে দেখছেন, এই যে সূর্য। তা দেখেন আসলে কি মানে ভিডিও করা মানে এরকম একটা নেশা লাগতেই, যারা যারা কাজ করবেন অনলাইনে মানে মানে কখনোই মানে সময় চিন্তা করুন যেত না, মানে যে সময় সময় পাইবেন সেই সময় ভিডিও বানাইতে হইব, তাই আপনার ভিডিওগুলো ফরিদ চলবো। আর আজকে আমি মানে উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করছি, এক ভাই আমাকে অনেকগুলা স্টার গিফট করছি, তার অনেক মানে স্টারের কারণে আমার উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয়েছি, তাই আমি লিডার বোর্ডও দুই নাম্বার আছি। তো চেষ্টা করাম লিডার বোর্ডও এক নাম্বার থাকার জন্য। তো অবশ্যই সবাই যারা যারা আসছেন কন্টেন্ট ক্রিয়েটার মানে হইতে চান, সকাল আর রাত চিন্তা করলে হবে না, যে সময় মন চাই সময় ভিডিও করবেন, আর ভিডিও করবেন তো অবশ্যই আপনি সফলতা অবশ্যই পাইবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। চলে যেতেছি বাড়িত, এই যে এটা আমাদের বাড়ির রাস্তা। আমি বেশিরভাগই বাঙ্গা ব্রিজটা আমাদের এই ভিডিও করি, এই ব্রিজটা আমাদের ভিডিও করলে সকালবেলা ভালো লাগে, তো সকাল সকাল এই ভিডিও মানে ভিডিও করলে অনেক ভালোই লাগে। আপনারা থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দেবেন।